হারামজাদা। হ্যাঁ,
এই জন্টু, দুষ্টামি করছিস কেন?
ও আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আমি দুষ্টামি করছি না তো স্যার?
সবাই বসো।
বসবো?
বসো।
ঠিক আছে।
আলেক জন্টু,
I am ready.
স্কুলে পড়া দিয়েছিস?
আ দিয়েছি তো।
কি পড়া দিয়েছিস?
ওই সেম
তোকে জিজ্ঞাসা করছি, তুই বল।
আমারই বলতে হবে?
জি বল।
তাহলে শুনেন স্যার, হাসতে হাসতে যায় নারী পর পুরুষের কাছে, দিতে গেলে কুচুর মুচুর, বিতে গেলেই হাসে।
সব দুষ্ট।
না স্যার, আমি দুষ্ট না
জীবনে এই প্রশ্নের উত্তর শুনছি না।
বল, এই পড়ার অর্থ কি?
স্যার। এ পড়ার খুব ভালো অর্থ আছে স্যার।
বল।
বলবো? তাহলে বলবো তো স্যার?
বল।
তাহলে শুনেন, এই যে আমাদের গ্রামগঞ্জে আছেন, আমাদের গ্রামগঞ্জে এক ধরনের লোক হাঁটে বেশিরভাগ ঈদ উপলক্ষে, আর বলে কি জানেন?
জি
বলে আয় রেসপিতে, আয় রেসপিতে, আয় রেসপিতে, এইভাবে ডাকে স্যার। তখন ওই রেসপিটা মানে আমাদের ওই চুরিওয়ালা আছে না, ফেরিওয়ালা, ওই ফেরিওয়ালার কাছে আমার গ্রামগঞ্জের মা বোনেরা কয় পিঠে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। তখন দাঁড়ায়, দাঁড়াইলে পরে সুন্দর সুন্দর করে দুই তিন মুঠ চুড়ি বাছে বাছে, পরে গো স্যার, পরে এই হাতে দেয়, আর যায় না। পরে ভাই যায় না তো, ঢুকে না তো, ঢুকে না তো, ঢুকে না তো। যখন স্যার ঢুকে না, পরে কোথায় আহেন আমি ঢুকাইয়া দেই। পরে বেড়ায় আস্তে আস্তে ঢুকায়, যার যখন ঢুকায় ও আহ ও আহ, যখন স্যার গো ঢুকাইয়া সারে স্যার, পরে কতক্ষণ পরে কয় খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে
তোর তো ভালো বুদ্ধি আছে দেখছি।
স্যার। বুদ্ধি হবো না, আমি আপনার ছাত্র না স্যার।
এই দাঁড়া,
মাস্টার সাহেব, আপনি পড়া চাইবেন না?
স্যার আমার একটা বিচার।
কি বিচার বল?
স্যার স্যার আপনার বইয়ে লইছে, মায়েরা বইয়ে লইছে, এটা মানে ফুটকি দিছে।
চুপ বেয়াদব।
স্যার, আমনের বলে মাসিক বন্ধ হয়ে গেছে।
বল। সব দুষ্ট।
স্যার হরের মতো ছাত্র বাড়া দেন স্যার।
এ কাকের ভুলা কইছে,
এই কথা কে বলেছে?
এ হরের ভুলা
আরেকজন এদিকে আসা।
I am ready sir.
কাকের ভুলা কইছে।
তুই নাকি এই কথা বলেছিস?
স্যার আমি তো এ কথা বলি নাই, আমি বলে স্যারের দুই মাসের মাসিক বেতন বন্ধ হয়ে গেছে, এই জন্য স্যার আসতে রেট হবে। সদর উপজেলায় শিক্ষা অফিসে গিয়েছে দু মাসের বেতন আনতে, তাই তো ওদেরকে বলেছি স্যার আসতে রেট হবে, স্যারের মাসিক বন্ধ।
এই তো ভালো কথা।
আরে ভালো কথা বলবো না স্যার, আমি তো আপনার ছাত্র।
আরেকজন তো
I am ready.
পড়া শিখেছিস?
আরে শিখেছি মানে স্যার, তাহলে বলবো স্যার।
বল।
মাস্টার সাহেব আসতে পারি?
আসুন।
মাস্টার সাহেব,
জি বলুন।
আমি আমার বোন পুত্রকে আপনাদের স্কুলে ভর্তি করতে এসেছি। ভর্তি ফিস এবং মাসিক বেতন কত?
আমার স্কুলে ভর্তির ফিস পঞ্চাশ টাকা, মাসিক বেতন একশত টাকা।
ও স্যার, একটা কথা কই।
বল।
স্যার, আমরা যে হু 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 ফুটবল খেলি, এই সান্দাটা ধইরা লাগে।
চুপ কর দুষ্ট।
এই নিন আপনার টাকা।
দিন।
বাবা রহিম, তোমার দিদির ইচ্ছে তোমাকে অনেক শিক্ষায় শিক্ষিত করে তোলা, তাই তুমি কোনো দুষ্টামি করবে না বাবা, মন দিয়ে লেখাপড়া করবে, তোমার দিদির ইচ্ছে পূর্ণ করবে।
এ মাসিমা, মাসিমা দাঁড়ান, মাসিমা দাঁড়ান।
বলো।
এ মাসিমা, আপনার মোবাইল নাম্বার আছে?
কেন
একটু দেওয়া যাবে?
তোমাকে?
হ্যাঁ, আমাকে না, আমার মেসো মশাইয়ের জন্য। ওনার তো আবার হোয়াইট নাই, এই জন্য নাম্বারটা যদি একটু দিতেন।
তোমার মেসোমশাইয়ের জন্য?
হ্যাঁ
ঠিক আছে, তুমি তোমার মেসোমশাইকে আমার কাছে পাঠিয়ে দিও, আমি তাকে ঠিকভাবে নাম্বার দিয়ে দেবো।
ভালো করে দেবেন তো?